আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা কিন্তু এখনকার ভিডিও না, এটা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারির ভিডিও, মানে ভালোবাসা দিবসের ভিডিও। তো আমি চিন্তা করলাম ভালোবাসার কিছু মুহূর্ত ভালোবাসা মানুষের সাথে আপনাদেরকে শেয়ার করি। তো ভালোবাসা দিবসের দিন আমি আমার ভালোবাসার মানুষগুলোকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো প্লেসটা দেখে আপনারা ইতিমধ্যে চিনতে পেরেছেন, এটা হচ্ছে রেডিসন ব্লু। তো সেখানে কনসার্ট ছিল তাহসান আর আনিকার। তো ব্যক্তিগতভাবে আমি খুবই পছন্দ করি তাহসানকে, গানও ভালো লাগে, ওনার ব্যক্তিত্বটাও ভালো লাগে। তো আমি প্রথম ভেবেছি যে তাহসান আসবে, কিন্তু না, প্রথম আনিকা আসলো। তো উনি এসেই হিন্দি গান শুরু করে দিল, ওই হাম্মা হাম্মা গানটা। তো আমি এক্সপেক্ট করতেছিলাম যে না, উনি একটা বাংলা গান গাবে, কিন্তু উনি হিন্দি গান শুরু করে দিল। তারপর উনি বাংলা গান গাইল, আমি আপনাকে শোনাচ্ছি। তো শুনলেনই তো কত সুন্দর করে গান করছিল। এই গানটা কিন্তু ব্যক্তিগতভাবে আমারও খুব ভালো লাগে। আমি প্রায় গানটা শুনি বা প্রায় গুনগুন করি গানটা। আমি মনে করি এই গানটা সবারই ভালো লাগে, কারণ খারাপ লাগার মতো তো কিছু নেই। লিরিক্সগুলো যেমন সুন্দর, টিউনগুলোও ঠিক তেমনটাই সুন্দর। তো আমার অপেক্ষার প্রহর কাটিয়ে চলে এসেছে, আমি যার এতক্ষণ অপেক্ষা করতেছিলাম, তাহসান। আমি খুব খুশি হয়েছি প্রথমত যখন আসছে, আর আসার সাথে সাথে যে গানটা করলো খুব ভালো লেগেছে, আমার মোস্ট ফেভারিট। আমি ওনার সবগুলা গানই আমার কিন্তু খুব ভালো লাগে ব্যক্তিগতভাবে। প্রত্যেকটা গানের লিরিক্সগুলো এতটা সুন্দর, এতটা সাবলীল, বলে বোঝাতে পারবো না। আপনারা যারা ওনার গান শোনেন তারাই জানবেন যে ওনার গানের লিরিক্সগুলা কতটা সুন্দর, সাবলীল, সহজ। ওনার এক একটা গান চারপাশের পরিবেশের সাথে এতটাই মিলে যাচ্ছিল, আসলে ওই ফিলিংসটা না এক্সপ্রেস করার মতো না, আমি না বোঝাতে পারছি না। আর আশেপাশের মানুষজন এতটা ইমোশনাল হয়ে যাচ্ছিল ওনার প্রত্যেকটা লাইনে, ওনার প্রত্যেকটা বলার ভঙ্গিতে মানুষজন খুব ইমোশনাল হয়ে যাচ্ছিল। আর সত্যি কথা বলতে আমিও একটু ইমোশনাল হয়েছি, ইমোশনাল হওয়ারই কথা। গানগুলো এত সুন্দর করে যে মন ছুঁয়ে ফেলে, এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে যে আমার কল্পনা জুড়ে যেই গল্পটা ছিল।
আকাশের পানিতে জেগে থাকা, কেন আজ এত একা আমি? আমি কখনো খুঁজে পাবো না চাঁদের আলো, তুমি কখনো আমার হবে না। আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না।
এতক্ষণ রেকর্ডেড গানগুলো আমিও শুনছিলাম, আপনাদেরকেও শুনিয়েছি। আশা করি আপনাদের সবারই খুব বেশি ভালো লেগেছে। আপনারা আশেপাশের মানুষজনের ইমোশনাল আশা করি বুঝতে পেরেছেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।